৩৬ জুলাইয়ের ১৮ তারিখ, বৃহস্পতিবার। শহরের বাতাসে অদৃশ্য এক ভয় ঘুরপাক খাচ্ছিল। সেদিন সকাল থেকেই ঢাকার রাস্তাগুলো অস্বাভাবিক রকমের ফাঁকা ছিল। কোটা সংস্কার আন্দোলন এতটাই চরমে পৌঁছে গিয়েছিল যে সরকার স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে দিল। মোবাইল ইন্টারনেটও বন্ধ। শহর জুড়ে একটা থমথমে নীরবতা। মেসে যারা ছিল বেশিরভাগই আগের রাতে বাড়ি ফিরে গেছে। শুধু আমি, উমর আর কয়েকজন থেকে গেছি। সবার মধ্যে এক ধরনের অস্থিরতা, কিছু একটা ঘটতে চলছে, এটা বোঝাই যাচ্ছিল। দুপুরে খাওয়ার পর আমি আর উমর সিদ্ধান্ত নিলাম বাইরে বের হব। উমর বলল, তুই কি খবর দেখছিস? আন্দোলনের কারণে গ্রুপে চললেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, সাবধানে চলতে হবে। আমি বললাম, হ্যাঁ তা জানি, কিন্তু এভাবে কি আর ঘরে বসে থাকা যায়? চল একটু বাইরে গিয়ে পরিস্থিতি কেমন দেখে আসি। দুপুর গড়িয়ে বিকেল, আমরা লক্ষ্মীবাজারের দিকে হাঁটতে হাঁটতে চলে গেলাম সানি আর সুজনের বাসায়। সেখানে বসে হাসিব আর ইমরানকে ফোন দিয়ে ডেকে নিলাম। পার্কে পৌঁছে দেখি সব কিছু কেমন অদ্ভুত লাগছে। সানি বলল, ভাই আজকাল রাস্তায় ৪-৫ জন একসাথে থাকলে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, সবাই ভয়ে আছে। আমি বললাম, তবুও বেরোবো, ভয় পেলে চলবে না, আমাদের ভয়কে জয় করে দাঁড়াতে হবে, প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। হঠাৎ পার্কের কাছে ৭-৮ বছরের এক পথশিশু ছুটে এসে চিৎকার করে উঠল, কোটা না মেধা। তার সাহস দেখে পার্কের সব পুলিশ হকচকিয়ে গেল। উমর বলল, ছেলেটার সাহস দেখছিস, এত ছোট বয়সে এমন স্লোগান দিল। আমি বললাম, কিছু সময়ের জন্য হলেও সবাই থেমে গেছে, মনে হচ্ছে পরিস্থিতি আরও ভয়ঙ্কর দিকে যাচ্ছে, কিন্তু এই ছেলেটা দুর্দান্ত সাহস দেখালো। আমরা সবাই চা খেয়ে আবার বাসায় চলে আসি, মনে মনে একটা অজানা ভয় নিয়ে। রাত ৮টা ৮:৩০ হবে। ফেসবুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশের সাথে সংঘর্ষের খবর দেখি। তারপর থেকে ওয়াইফাই বন্ধ হয়ে যায় আর আমার মনে অজানা এক অস্বস্তি কাজ করতে থাকে। মনে হতে থাকে এই পরিস্থিতি যেন ২৫ মার্চের কাল রাতের মতো কিছু একটা হতে চলছে।
আমি বললাম, এটা তো খুবই ভয়ঙ্কর, মনে হচ্ছে যেন ২৫ মার্চ ফিরে আসছে। উমর বলল, কিছু একটা ঘটতে পারে, কিন্তু আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। সেদিন বাসায় পানি ছিল না, খালা রান্না করতে আসেনি, তাই মসজিদ থেকে পানি এনে রাতের খাবার রান্না করি আমি আর উমর। খাওয়া দাওয়া শেষে শুয়ে পড়ি, কিন্তু ঘুম আসে না। মনে হচ্ছিল কিছু একটা ঘটতে চলছে। নিরাপত্তার জন্য ছাদ থেকে লাঠি আকৃতির দুটি প্লাস্টিকের পাইপ বেডের পাশে রেখে দিই। মধ্যরাতে হঠাৎ করেই গুলির শব্দ শুনতে পাই। কিছু একটা হচ্ছে আশেপাশে, গোলাগুলি চলছে। উমর বলে উঠল, তুই কি কিছু শুনতে পাচ্ছিস? গুলি চলছে কোথাও? আমি বললাম, হ্যাঁ শুনতে পাচ্ছি, কিছু একটা বড় ঘটনা ঘটতে চলছে, ভয়াবহ এক পরিস্থিতি। ১৯ জুলাই শুক্রবার। সকালেও বাসায় পানি ছিল না। মিজানের বাসায় গিয়ে গোসল সেরে জুমার নামাজ পড়লাম। দুপুরে হোটেলে খেয়ে বাসায় ফিরে আসি। বিকেলে আমি, উমর, ইমরান সহ আরও কয়েকজন লক্ষ্মীবাজারের দিকে আন্দোলনে যোগ দিলাম। আমরা শান্তিপূর্ণভাবে স্লোগান দিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করেই পুলিশ টিয়ার সেল ছোড়া শুরু করল। গ্যাসের ধোঁয়ায় চোখ জ্বালা করছিল। সরে দাঁড়ানোর চেষ্টা করছিলাম, তখনই পুলিশের গুলি শুরু হলো। আমার চোখের সামনেই উমর গুলিবিদ্ধ হলো। আমি ডাকলাম, উমর, উমর, তুই কেমন আছিস, কিছু বল। কিন্তু উমরের কোনো কথা বলতে শক্তি ছিল না। তার শরীর নিথর হয়ে পড়ল, রক্তে ভিজে যাচ্ছিল। আমি আর ইমরান দ্রুত তাকে ধরে আসগর আলী হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বললেন, গুলি বের করেছি, কিন্তু তাকে দ্রুত ঢাকা মেডিকেলে নিয়ে যেতে হবে। আমরা উমরকে ঢাকা মেডিকেলে নিয়ে এলাম, কিন্তু ততক্ষণে সে আর আমাদের মাঝে নেই। তার নিথর দেহ আমাদের সামনে পড়েছিল। ছানি চোখ থেকে অশ্রু মুছতে মুছতে বলল, এটা কি হলো ভাই, আমরা সবাইকে হারিয়ে ফেলছি। ঠিক তখনই হঠাৎ করে মেডিকেলের মধ্যে ঢুকে পড়ল একদল পুলিশ।